বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নিউ টাউন বাস স্ট্যান্ড। তা আমি প্রতিদিন এই যে এস থ্রি এই বাস ধরে কিন্তু ডিউটিতে যাই। এই দেখতে পাচ্ছ, এই যে বাস সাদা কালারের এস থ্রি, আর এটা নিউ টাউন বাস স্ট্যান্ড। তা আজকে আমি এই বাসে করে যাব, বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমি ধরি প্রতিদিন ডিএলএফ থেকে বাস ধরি, কিন্তু আজকে বাস ধরো বাসে স্ট্যান্ড থেকে বাসে উঠবো। দেখো এই কালারের বাস যদি দেখো মনে করবো এতে রমেশদা এতে করে অফিস যায় প্রতিদিন। দেখো নিউটাউন বাস স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর। আসলে এখন বাসে উঠবো। আর বিশেষ করে আজ কদিন ভিডিও করতে পারছি না, বা আমার জ্যাঠামশাই মারা গেছে, একজন জ্যাঠামশাই মারা গেছে, পরপরই অনেক আত্মীয়কে হারিয়েছি না। আমার এক ডাক্তার যারা ছিল উনি মারা গেছে, তা ওনার মানে মৃত্যু যেদিন মারা গেছে সে সময় দেখতে পাইনি, খুব কাছের লোক ছিল। তারপরে আমার ম্যাজিশিয়ান যেটা আমার ম্যাজিক দেখাতো উনি মারা গেছেন, তা ওনাকেও দেখতে পেলাম না, খুব মনটা খারাপ, ওনাদের কথা খুব মনে পড়ছে, মিস করছি। মানে সবচেয়ে বড় কথা হলো যেখানে থাকি না কেন, মানুষ মারা যাওয়ার পরে কিন্তু একবার শেষ দেখাটাও দেখলে মনটা শান্তি পায়, কিন্তু সেটাও দেখা দেখতে পাইনি, তাই মনটা খুব খারাপ, এ কারণে যেতে পারিনি। সে কারণে ভিডিও করতে যাচ্ছি না, কোথাও ঘুরতে যাচ্ছি না, শুধু ডিউটি থেকে আসছি আর ঘরে ঘুমাচ্ছি। চলো আজকে আহ এই বাসে করে যাবো, চলো বাসে উঠি। রাস্তা ছেড়ে দিয়েছে, এটা গড়িয়া যাবে, গড়িয়া স্টেশন। চলো বাস ছেড়ে দিয়েছে, নিউটাউন থেকে ডাইরেক্ট গড়িয়া। বাস থেকে নেমে গেছি আর এই হাটটা যাচ্ছি রাস্তা দিয়ে। নেমেছি ওই জায়গাটা, ও পিছনে ওই জায়গাটায় আহ দেখাতে পারিনি কেন, ওই জায়গাটা হলো মানে নেমেই সিগন্যালটা হয়ে গেছে, চলে এসেছি ডাইরেক্ট। তো ওই যে পিছনে নেমেছি, এটা মাঠ পুকুর বলে যে জায়গাটা নেমেছি, ওই জায়গার নাম মাঠ পুকুর, এটা ধাপা মাঠ পুকুর বলে। আর আমি যাচ্ছি দেখো এই পিছনে যেটা হলো মেরিয়েট, এই যে যেটা হলো মেরিয়েট, আর এইটা হলো মা ফ্লাইওভার, এই যে উপরে ফ্লাইওভারটা মা ফ্লাইওভার। তা বন্ধুরা মানে কি বলবো, বাসে উঠলে না এখন ঘুম চলে আসে। আগে এমন দিন গেছে বাসে ঘুমানোর চেষ্টা করলে ঘুম আসতো না, এরকম অবস্থা। এখন না ঘুমিয়ে ঘুমিয়ে না নাইট ডিউটি করে করে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। মানে নাইট ডিউটি করে তো কন্টিনিউ নাইট ডিউটি করি, তা বাসে উঠলে বন্ধুরা কিছুক্ষণ ঘুম চলে আসে একটু বসলে। আগে কিন্তু না ঘুম আসতো না, তাই ঘুম আসার কারণ কি, এখন তো কন্টিনিউ নাইট ডিউটি নেই তোমাদের জন্য ভিডিও করার জন্য, এবার বাসে উঠলেই ঘুম চলে আসে। আর হলো দিনের বেলা কি হয়, নাইট ডিউটি করে দিনের বেলা ঘুমালে ঘুম তো ঠিক হয় না, মানে ঘুমালেই হঠাৎ করে কোনো আওয়াজ হলে না ঘুম ভেঙে যায়। দিনের বেলা তো সবসময় আওয়াজ টাওয়াজ হয়, তো এটা হলো প্রবলেম। এখানে ঘুমটা বেশি মানে বাস গাড়িতে উঠলেই ঘুম চলে আসে। তাই একটু হালকা ঘুমিয়ে পড়েছিলাম, আগের দিন ঘুমিয়ে পড়ে চলে গেছিলাম সেই আহ তোমার বাঘাযতীন ওই দিকটা একবার চলে গেছিলাম।
তা চলো প্রায় এসে গেছি, দেখো ডিউটিতে চলে যাবো একটু পরে। তাই এই রুটটা কিন্তু অসাধারণ রুট, কিন্তু খুব ভয়। তোমাদের বলেছি সায়েন্স সিটির এই এই চত্বরটা খুবই ভয়, হট করে তো হাতে মোবাইল নিয়ে চলে যাবে। আমার হাতে নিয়ে যাওয়াটা অনেক ডিফিকাল্ট, না আমি তো কমে ছাড়বো না। প্রবলেমটা হলো কি, মানে নিয়ে গেলে ছোটাছুটি করতে দৌড়াতে হবে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, ছোটবেলায় এরকম চার চাকা দেখলে না মনে হতো যে চার চাকা ধারে যে ছবি তুলবো, দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখন চার চাকা সবসময় রাস্তাঘাটে পড়ে আছে, নিজের চার চাকা নেই তবুও লোকের চার চাকা সবসময় রাস্তায় পড়ে আছে। আর আগে এক সময় ছোটবেলায় যখন গ্রামে থাকতাম চার চাকা আসতো, তো মনে হতো যে যদি চার চাকাটা আমার হতো বা ছবি তুলতে পারতাম সাথে, দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা। চলো প্রায় চলে এসেছি, ডিউটি ঢুকবো, আবার কাল সকালে দেখা হবে। তা গুড নাইট বন্ধুরা। আজকে ভিডিওতে তোমাদের কিছু দেখাতে পারলাম না, কারণ আজকে মানে বেরিয়েছি প্রায় সেই আটটার সময়, মানে সরি সাতটায় দশ পনেরো বেরিয়েছি, আর এখন বাজে রাত নটা মতো। তাই এই আস্তে আস্তে পৌঁছে গেছি, এবার যাবো ডিউটি ঢুকবো। আর খাওয়া দাওয়া দুপুরে নিজে রান্না করেছিলাম, ভাবছিলাম তোমাদের ভিডিও করবো, তা সে আর হয়নি, মানে ভিডিও করার প্রসেস পাইনি। মানে বাড়িতে কিছু মেহমান ছিল, তারা ভিডিওর মধ্যে অ্যালাউ করাটা ডিফিকাল্ট, কেন তারা সব ছোটোখাটো সব আসামি, মেয়ে ছেলে মেয়ে, কিন্তু আসামি বলতে কি তো দেখলে না প্রবলেম হয়, এই কারণে দেখানো হয়নি। তা দেখো আমার পিছনে যে জায়গাটা দেখছো এটা মিলন মেলা। এখানে না বড় বড় ইভেন্ট হয়, মানে দু হাজার তিন হাজার পার্টি হয়, সেই ইভেন্টগুলো এর মধ্যে হয়, এই যে মিলন মেলা। তা চলে এসেছি, তাও সময় আছে প্রায় এক ঘন্টা, তাই ভাবলাম তোমাদেরকে একটু বসে বসে কথা বলি কিছু। মানে মেন ব্যাপারটা হলো বাড়িতে যেসব আছে সব লেডিস, এবার তারা মানে কি বলবো ঘর ছাড়া, মানে আমি তাদের জায়গা দিয়েছি, বোন বলে ডাকি। এবার তাদেরকে ভিডিও দেখালে না লোক খারাপ ভাববে হয়তো কোথায় আছে কি বৃত্তান্ত, এই কারণে কিছু কিছু লোক জানে যে আমার বাড়িতে তারা থাকে। তা কালকে এসছে একজন, তা রাত্রে ছিল, আর দুপুরবেলা তার জন্য রান্না বান্না করলাম, সে রান্নাও করেনি, সে ঘুমাচ্ছে, মানে টেনশনে আছে বলে। তো মানুষের জীবনটা না অনেক ক্রিটিক্যাল। এখনকার জীবনে একটু ভুল করলে না তোমার বিভিন্ন মানে মানুষের কাছে মুখ দেখানো খুব কষ্টকর। মানে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, একটু মানে ভুল করলে না হট কিভাবে মানুষের কাছে পৌঁছে যাবে তোমার বুঝতে পারো না, কারণ খারাপ জিনিসটা খুব দ্রুত ভাইরাল হয় এখন, ভালো জিনিসটা কিন্তু অতটা ভাইরাল হয় না। দেখো পিছনে রিলস বানাচ্ছে, আহ পিছনটা আমার পিছনে দেখো তিনটে মেয়ে রিলস বানাচ্ছে। এই জায়গাটা না অনেকটা অনেক রিলস বানানোর খুব ভালো জায়গা। এই সাইডে আইটিসি বিল্ডিং আছে, আর মানে এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন এখানটায়, খুব রিলস মানে রিলস বানানোর উপযুক্ত জায়গা, আর খুব ভালো জায়গা। লাইটও খুব সুন্দর আছে, রাত্রে লাইট লাইটের অভাব হয় না।
খুব ভালো জায়গা। তো বন্ধুরা চলো, রাত সাড়ে নটা বাজে, গুড নাইট, ভালো থাকো। আর কালকে সকালে দেখা হবে। আজকে ভিডিও তোমাকে দেখাতে পারলাম না, দেখি কাল সকালে কোথাও যেতে পারি। আর বললাম না, মনটা খুব খারাপ, বেরাচ্ছে না কোথাও, মানে ঘরে যাচ্ছি আর ঘুমাচ্ছি, ঘরে যাচ্ছি আর ঘুমাচ্ছি, মানে ভীষণভাবে খারাপ লাগছে। কেননা নিজের আত্মীয় স্বজন এইভাবে চলে যাচ্ছে, সব সিনিয়র হয়ে গেছে, প্রায় সত্তর আপ হয়ে গেছে, কারণ সিক্সটি এরকম বয়স হয়ে গেছে। এবার তাদের তারা মারা যাচ্ছে, তাদের শেষ যে শেষ যাত্রাটা দেখতে পাচ্ছে, এটা খুব খারাপ লাগছে। মানে সব সময় কি বলতো, মানুষ মারা যাওয়ার পরে তাদের কিন্তু শেষ দাহ সময়, সে সময়টা, শেষ যাত্রার সময় মুখটা দেখাটাও অনেকটা শান্তি লাগে। যে এখন কি বলতো, মানুষের বিভিন্ন কাজের বাইরে, যে বাইরে অফিস আদালতের কাজের বাইরে যেতে হয়, ঠিক বাড়িতে থাকা হয় না। কিন্তু মারা যাওয়ার সময় সবাই কিন্তু এক জায়গায় হয়, সেই এক জায়গাটা হতে পারছে না। অনেকে বিয়ে হচ্ছে, অনেকে আমার রিলেটিভ বিয়ে হচ্ছে, অন্তত কম করে দশ থেকে পনেরোটা বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারি নিজেদের লোক। এবং মারা গেছে হয়তো পাঁচ সাতজন, তাদের আমি দেখতে পাইনি শেষ যাত্রাটা। খুবই মানে এইটা খুব ভেঙে পড় ভেঙে পড়ছে, নিজেকে খুব মানে ধরে রাখতে পারছি না, এই জায়গাটা খুব খারাপ লাগছে, যে ভীষণ কষ্ট লাগছে। তাদেরকে শেষ সময়টা আমি দেখতে পাচ্ছি না, তাই বেরোচ্ছি না। অনেকটা মন হালকা হয়েছে, কালকে ঘুরতে বেরিয়েছিলাম। উম আর কালকে বললাম না, নেতাজির যে মূর্তি আছে যে শ্রীভূমিতে নেতাজির মূর্তি, ওখানে যেই সবসময় মনটা ফ্রি হয়ে যায়। কেন উনি যে মানে বউ বাচ্চা বাবা মা সবাইকে ছেড়ে দিয়ে দেশের জন্য প্রাণ দিয়েছে আর দেশের জন্য জীবনকে উৎসর্গ করেছে, তাই ভাব ওনার কথাই ভেবেই মনটাকে ফ্রি করি। চলো রাত অনেক হয়ে গেছে, আর ঢুকে যাই ডিউটিতে। ভালো থাকো, good night, love you all. দেখাবো নতুন কোনো ব্লগ ভিডিও। চলো, লাভ you all, by.